নমস্কার, আমি পার্থ শেখর চ্যাটার্জি, আপনাদের সকলকে স্বাগত আমার YouTube channel Animals and Pets with Partha। আজকের এই প্রতিবেদন খুব ইম্পর্ট্যান্ট এই জন্যে, কেন আজকে যে আমাদের কলকাতায় যে একটা খুব ঐতিহ্যবাহী যে মানে পশু পাখির হাট, যেটা হাতিবাগান হাট বলে পরিচিত ছিল বহুকাল, মানে আমি ছোট্ট থেকে সেই হাটে যেতাম। তা আমার জানা ছিল না এটা দুশো সাতাত্তরতম এটা তাদের মানে জন্মদিন, বা এটা একটা মানে একটা ঐতিহাসিক ব্যাপার। এবং আমার এটা এটা বোধহয় পৃথিবীর ইতিহাসে এরকম একটা মানে হাট যে দুশো সাতাত্তর বছর ধরে চলে আসছে, এটা কিন্তু আমার মনে হয় এরকম নজির আর কোথাও আছে বলে সারা পৃথিবীতে আমার জানা নেই। যাই হোক, কিন্তু সেটা তো একটু রিসার্চ করলেই বোঝা যাবে। কিন্তু আমি ডেফিনিট যে এটা অন্য পৃথিবীর আর কেউ এটাকে মানে এটাকে ম্যাচ করতে পারবে যে এই মানে এই ভিনটেজ ব্যাপারটা, এই যে একটা সাংঘাতিক একটা যে ঐতিহ্য নিয়ে ব্যাপারটা চলছে এত বছর ধরে। আমি ওই হাতিবাগান হাটে ছোট্ট থেকে যেতাম এবং আমার বাবার মানে শিক্ষা, এবং আজকে আমি তাকে এখনো ওইসব শিক্ষা আমি বড় হয়েছি, যে আমাকে বলতো যে তুমি আস, আমি আসতাম এবং আমার এখানে অনেক কয়েকটা বেশ বড় বড় মানে মাছের এরকম গামলা, যাকে বলে মানে মাটির আগেকার দিনে পাওয়া যেত, এখন নিশ্চয়ই পাওয়া যায় জানি না, বিশাল বড় বড়, সেগুলো আমার রাখা থাকতো। তাতে অনেক মাছ আমি ছেড়ে যেতাম, সেগুলো বাচ্চা টাচ্চা দিয়ে ভর্তি হয়ে থাকতো এবং সেগুলো দেখাশোনা আমার বাবা এবং মা মিলে করে দিত। কিন্তু ওই যে গিজগিজ করছে বাচ্চা, তাদের খাওয়া দাওয়া দিতেও, এবং আমি তাতে আমি কিছু শিখেছিলাম তখনকার দিনে, সেগুলো এনে আমি আমি জোগাড় যন্ত্র করে দিয়ে যেতাম, তারা কিন্তু তাকে খাইয়ে দাইয়ে মেনটেন করে রেখে রাখতো। তারপর আমি আসার পর তারা বলতো যে তুমি দেখো তোমার পকেট মানি কিন্তু এই যে বাচ্চাগুলো আছে, তুমি যাও হাতিবাগান হাটে বিক্রি করে তোমার পকেট মানি জোগাড় করো। এটার জন্য কিন্তু আজকের দিনে আমি এরকম আমি এরকম প্রাউড হয়ে বলছি আপনাদের কাছে, আমার এর মধ্যে কোনো রকম ক্ষোভ নেই, দুঃখ নেই, বরঞ্চ মানে আমার মানে আমার বাবা এবং মায়ের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, আমার মানে সম্মান তা মানে দশ গুণ বেড়ে গেছে। মানে আপনাকে ছোট একটা ইনসিডেন্ট দিই, আমি এরকম আমার জীবনে বহু লোকের সঙ্গে আলাপ হয়, এবং যেহেতু আমি অনেক কথা বলি বা আমি কথা শুনি, আমার সঙ্গে অনেকে বন্ধুত্ব করতে চায় বা করি আমি, তো এরকম এক ভদ্রলোকের সঙ্গে আলাপ হয়েছিল দিল্লিতে। সে আমাকে, আমরা কোনো আমি ট্রাভেল করছিলাম, উনি বললেন যে দেখো এরকম আমি আমার দুই ছেলে, আমাকে আমি জিজ্ঞেস করলাম আপনার পরিবারকে, আমার দুই ছেলে তারা ওয়েল এস্টাবলিশ, তারা এই করে, তারা হ্যাঁ। তা বললো আমি আমার ছেলেদের কিন্তু আমার শিক্ষাটা অন্যরকম, আর উনি ওনার বাড়িতেও কুকুর টুকুর ছিল, তাই সেই হিসেবে উনি বলেছেন দেখো আমি ছেলেদের পকেট মানি জীবনে দিতাম না, এবং আমি কি করতাম কি, আমি তাদের নিজের যখন ওরা একটু বড় হলো, যখন ওরা পারতো না তখন অবধি তো আমি ওকে দেখেছি, তারপরে যখন একটু বড় হলো আমি বললাম দেখো স্কুলের ইউনিফর্ম পরেই আমি তাদের দুটো জুতো পালিশ করার কিট কিনে দিয়েছিলাম, মানে যেমন একটা স্টেশনে জুতো পালিশ করে না, সেই সব কিনে দিয়েছিলাম। এবং আমি দুই ছেলেকেই আমি গিয়ে মানে বসিয়ে দিতাম, মানে তারা ওখানে জুতো পালিশ করতো এবং তাতে যা টাকা পেত সেটা থেকে আমি সব কিছু কিনে টিনে দিতাম, সেটা দিয়ে সেটাই তার পকেট মানি। এই ছিল, উনি আমাকে গল্প করেছিলেন। তাহলে অনেকে অনেক রকম ভাবে এটাকে ইন্টারপ্রেট করবে বা বলবে, ওনাকে সাপোর্ট করবে করবে না, আমার সেটা মানে আমার নয়, ওনার ব্যাপারটা উনি বলে এটা এটা যে মানে আমি শুনেছি, উনি আমায় বলেছেন, তাই আপনাদের বলছি। এবার কেন আমি এরকম আরেকটা ইনসিডেন্ট বলি। আমি এরকম থাইল্যান্ডে আমি তো পেট মার্কেট বা পেট শপ বা মানে এমনকি ডগ শেল্টার, যেখানেই যা মানে এইসব ব্যাপারটা আমার একটা বিরাট কি বলে ইন্টারেস্টের মধ্যে পড়ে। এবং আমি ওখানে এরকম বিগ বোন মানে কোনো একটা কেনেল ছিল এক ভদ্রলোকের ওই হাটে, মানে ওখানে যে চাটুচাক মার্কেট, যেটা বিশ্ববিখ্যাত আজকের দিনে পেট মার্কেট, মানে জন্তু জানোয়ার গাছপালা, যেমন এই আমাদের এটা আছে এই গ্যালিফ স্ট্রিটের যে বাজারটা, যেটা হাতিবাগান থেকে উঠে গিয়ে এখন গ্যালিফ স্ট্রিটে চলে গেছে, সেটাকেই মানে ওরা বলছে যে দুশো সাতাত্তর বছর, দুশো সাতাত্তর বছর তো যদি হতে হয় তাকে তো এই যে বিশ ত্রিশ বছর সেটা গ্যালিফ স্ট্রিটে গেছে সেটা নিয়ে হবে না, ন্যাচারালি সেটা ওই হাতিবাগানটাকেই ধরছে, রাধা সিনেমার উল্টো দিকে, যেটাকে আজকের দিনে হাতিবাগান মানে বলা হয়, আজকেও লোকে হাতিবাগান বলেই জানে, সেটাই হাতিবাগানের রোববারের পশু পাখির হাট ছিল। এবার এই চাটুচাক মার্কেটটাও থাইল্যান্ডে ব্যাংককে, এটা তো বিশাল মার্কেট। এটা ওটাকে যদি ধরে নিন এই গালিফ স্ট্রিটের মার্কেটটা যদি একশো দিয়ে গুণ করা যায়, মানে তাহলে হয়তো ওই জায়গাটা পৌঁছতে পারা যাবে। মানে এরকম একটা বড় মার্কেট, মানে মানে ভাবাই যাবে না যে কি ব্যাপারটা ওখানে চলে। তা যাই হোক, সেই মার্কেট, সেই চাটুচাক মার্কেটে আমি বহুবার গেছি এবং সেখানে আমার একজন বড় ভালো দোকানদারের সঙ্গে আলাপ ছিল। আজকের দিনে হয়তো সে মারাও গেছে, বা বেঁচে থাকলেও মানে সে হয়তো যথেষ্ট বয়স হয়েছে, জানি না, আর যোগাযোগ নেই অনেক বছর। তা আমি যখন অনেক অল্প বয়সে খুব যাতায়াত করতাম, আমার বলছে দেখো আমার ছেলেপুলেদের আমি কিছু এ করি না, এই মার্কেটে প্রতি শুক্রবার দিন থেকে মানে কুকুর পাখি বিড়াল সব আসতে শুরু করে গ্রাম গ্রাম থেকে, গ্রাম গ্রামে আমাদের সব ব্রিডিং হয়।
গ্রাম গ্রাম গ্রামে সব ব্রিডিং হয়, সেখান থেকে সবাইকে নিয়ে এখানে আসে। এবং তারা প্রথম যে শনিবারের সকালটা, সেটা দোকানদাররা সারা ব্যাংককে এবং আশেপাশে যেখানে পেট শপ আছে তারা প্রথম কিনে নেয় সেগুলো, সেগুলো মানে সেই দিনটা কিনে নেয়। রবিবারেরটা হচ্ছে আসল হাটের দিন, যে দিনটা চাতুচাক মার্কেট মানে এ সবাই বিক্রি বাট্টা করে। তা আমি আমার ছেলেদের টাকা পয়সা দিতাম যে শনিবারে তোমরা সকালবেলা এই শুক্রবারে জিনিসগুলো আসতে শুরু করবে, তোমরা তোদের কুকুর টুকুর ইত্যাদি ইত্যাদি সব কিনে নাও এবং আমার দোকানের সামনেই তোমরা দোকান লাগাও, কোনো অসুবিধা নেই। রবি হ্যাঁ মানে তোমরা কিনবে এবং শনিবার কিনবে, রবিবার দিন তোমরা দোকান লাগাবে। মানে অনেক কমেই কিনছে, প্রথম দিন যেটা বের হয় অনেক কমে, রোববার দিন ওরা বিক্রি করে তাতে অনেক টাকাই প্রফিট হয় এবং সেই টাকাটাই তাদের পকেট মানি। তারা সেটা রোজগার করলো, তাদের একটা মানে আত্ম ইয়ে স্যাটিসফ্যাকশন, একটা সেলফ স্যাটিসফ্যাকশন হলো যে আমি আমি আমার পকেট মানিটা রোজগার করেছি। এবং সেটা মানে এই যে ফ্রি দিয়ে দেওয়া বা একশো টাকা পাঁচশো টাকা দিলাম, হাজার টাকা দিলাম, ইচ্ছা আজকের দিনে যে ছেলেদের দেয় দাও খরচা করো, ওরাও তোমার বাবা বড় লোক, সেরকম ব্যাপার নয়। সে রোজগার করলো, যতটাই তার রোজগার হলো সেটা তার টাকা, সে তখন সেটা বুঝে শুনে খরচা করে। এবং যেটা বিক্রি হলো না সেটা তার বাবার দোকানে দিয়ে দিল, সে তো বাবা বিক্রি করে দেবে। যাই হোক, এইভাবেই সে। তো আমি সেই সব নিয়েই আজকের দিনে এই হাটের গল্পটা বলি। এই হচ্ছে আমার হাটের সঙ্গে আমার যোগাযোগ। আমি জানি না কত লোকের সেই ছোট্টবেলাকার, আজকে আমার প্রায় সত্তর এর মতন বয়স হলো, তা আমি সেই দশ বছরের ছেলে, বারো বছরের ছেলে, তেরো বছরের ছেলে আমি হাটে প্লাস্টিকে করে মাছ বিক্রি করেছি, তো বলতে আমার একটুও আজকের দিনেও লজ্জা হয় না। যাই হোক, খুব মানে আমার ভালো লাগে এটা বলে। তো আমি সেই হাটে আমি দেখলাম অনেকেই বক্তৃতা টক্তৃতা দিচ্ছেন এবং একটা ব্লাড ডোনেশন ক্যাম্প ইত্যাদি ইত্যাদি হচ্ছে। যাই হোক, এগুলো সব পলিটিক্যাল ইস্যু, আমি তো সেই ব্যাপারে কিছু বলতে পারবো না। কিন্তু আমার যেটা বক্তব্য, আজকে এই হাটটাকে কি করে সুন্দর করা যায়। আজকে অনেক লোক এখান থেকে করে খাচ্ছে, আরো সুযোগ আছে এই হাটটাকে যদি ঠিক মতন জায়গা দেয় বা তার গ্রোথ হওয়ার জন্যে, তাহলে কিন্তু এতে প্রচুর একটা সম্ভাবনা আছে যে মানুষ এখানে। এবং তারপরে আমি যেটা বলতে চাই, যেভাবে এই হাটে জন্তু জানোয়ার, অ্যানিমাল, বার্ড যাই আসে, মানে তার মানে লিগালিটি নিয়ে আমি কোনোটাই বলবো না। এখানে আজকেও আমি যখন গেছি তখন আমাকে বলছে টিয়া, চন্দনা ইত্যাদি ইত্যাদি, যেগুলো হাইলি মানে ইলিগাল টু সেল, সেগুলো বলছে যে আমার কাছে আছে, আপনি বলুন আমি দিচ্ছি, মানে এরকম বলছে। ওই ভিড়ের মধ্যে ওই লোক যাচ্ছে, এটা কি প্রশাসন ধরতে পারে না? এই লোকগুলো যারা ওখানে এই সব এখনো পর্যন্ত যেটা ইয়ে, তো আজকে হাটটাকে আরো বেশি অর্গানাইজ করা এবং যারা আসছে তারা যারা এখানে তাদের জন্য একটা রেজিস্ট্রেশন থাকে, সেই রেজিস্ট্রেশনটা থাকে এবং রেজিস্ট্রেশন এবং যারা ওরা বিক্রি করবে, যে কাস্টমার কিনবে, তারা যেন কোনো কাগজপত্র পায়। কি কাগজ? যে কেউ কে সেলার, কে সেলার, কি ব্রিড, কি বিক্রি করলো, ওরা যা হোক বলে বিক্রি করে দিচ্ছে। একটা লোক সে কিছুই জানে না, তাকে হয়তো সাদা রঙের একটা ককাটেল দিয়ে বললো এটা হচ্ছে কাকাতুয়ার বাচ্চা, তো সে হয়তো সত্যিই জানে না। এরকম লোক প্রচুর থাকে যারা প্রথমবার গেছে, বেশ দেখে ভালো লাগছে, সে ভাবলো বোধহয় পাখিটা বড় হবে, কিছু না, সে হয়তো মানে দু হাজার টাকা জিনিসটা চার হাজার টাকা নিল, এমন কিছু বিরাট টাকা নিল না যে কাকাতুয়ার মতন দাম নিল, তাও নয়, কিন্তু সেও তো ঠকিয়ে দিল। তো এই রকম পরিস্থিতি, এইটাকে কি করে রেকটিফাই করবে, তার যে একটা ডকুমেন্টেশন দরকার, তার যে একটা লিস্টিং দরকার, একটা পারমিশনের দরকার, এর জন্য কিছু মানে এইগুলো কে ভাববে? আজকে শুধু আমরা করলাম কিছু রাজনৈতিকভাবে এটাকে বেশ একটা মাইলেজ পাওয়ার জন্যে কিছু লোককে বললাম যে ঠিক আছে ঠিক আছে এইগুলো হয়ে যাবে, আমরা কিছু ব্লাড ডোনেশন হলো, এ হলো সে হলো। না না, নিশ্চয়ই এগুলো দরকার, এটা সমাজের সমাজের কাজ হচ্ছে, এগুলো আমি বাদ দিয়ে কিছু করতে বলছি না। কিন্তু যেটা হচ্ছে যে আজকে অ্যানিমাল যারা বিক্রি হচ্ছে, যারা খাঁচার মধ্যে ক্র্যাম, একটা বিচ্ছিরি ডিপ্লোরেবল কন্ডিশন, তাতে জায়গা দিক, বলুক, স্পেসিফাই করুক, একটা সংস্থাও তাদের অ্যাডভাইস করুক যে এই মাপের খাঁচা, এতে এতগুলো পাখি রাখা যাবে বিক্রি করার সময়, তার বেশি হলে আপনাকে ফাইন করব, আপনাকে বসতে দেবো না, আপনার লাইসেন্স চলে যাবে। এ কোথায় নিয়ম? কিচ্ছু নিয়ম নেই। এইগুলো নিয়ে আমার বলা, এগুলো নিয়ে আমাদের নেতাদের বলবো, মানে তারা যেন ভাবে, অনেক কিছু ভাবার আছে। আমি নানান দেশে যাই, এসব দেখেছি, আমি জানি অনেকেই গেছে দেখেছি, কিন্তু তাদের যে দৃষ্টিকোণ, যে চোখ দিয়ে দেখছে, সেই চোখ দিয়ে দেখলে হবে না, উপর উপর দেখলে হবে না, আপনাকে ভেতর অবধি যেতে হবে। আমি কি করে এই যেমন একটা সেলারকে আমি সুযোগ যদি না দিই, সে ন্যাচারালি একটা খাঁচার মধ্যে দুটোর জায়গায় দশটা কুকুর আনবে, তাকে এ করে লোকে ভাববে যে এইভাবেই বিক্রি করাটা স্বাভাবিক, এটাই তার কোনো মানে একটা কুকুরের কোনো মান সম্মান, অ্যানিমালের কোনো তার কিচ্ছু নেই। মানে আমার, আমি তো একটা মানে আমি জানি আমার, আমি নিজেও আমার মানে যে আমি কুকুর যদিও বলি, অনেকে এটা বলতে খুব আপত্তি করে, মানে আমি কুকুর বলি কেন, এটা লোকে বোঝার সুবিধের জন্যে, কিন্তু আমি ওদের বাচ্চার মতন ভাবি, আমি ওদের আমার শিশুর মতন দেখি। এই যে একটা মানে যত্ন, আজকে আমি একটা দার্জিলিং এর ছোট্ট আমার জায়গা, সেখানে আমি একটা পেট ওয়ার্ল্ড করছি, সেটা আমার স্যাটিসফ্যাকশনের জন্যে। এ নয় যে আমি কিছু অ্যানিমালস, কেন আমি এরকম অ্যানিমাল ফার্মে গেছি, হ্যাঁ, মানে হেনসন্স বা কটসওয়াল্ড অ্যানিমাল ফার্ম, হ্যাঁ, পেট অ্যানিমাল ফার্ম, মানে ইয়েতে মিডল্যান্ডসে, ইউকেতে, মানে আমি এরকম মানে পৃথিবীর নানান দেশে গেছি এবং এগুলো আমি সবসময় দেখি, তাদের মার্কেট, তাদের হাট, তাদের ইয়ে। এটাই আমার যতটা কুকুরের আমার যেটা অফিসিয়াল কাজ সেটা বাদ দিয়ে এই সময়টা আমি এইসব জায়গাতেই কাটাই। তো যাই হোক, সেই অভিজ্ঞতা থেকে বললাম, খুব ভালো লাগছে। দুশো সাতাত্তর বছরের একটা মানে যে আমাদের এখানে যে একটা ট্র্যাডিশন, একটা বা অ্যানিমালসদের হাট, যেটা ন্যাচারালি ব্রিটিশরা এটাকে চালু করেছিল, ব্রিটিশ আমল থেকে এটা চলছে এবং আজকের দিনেও যে সেটা মানে বেঁচে আছে এবং চলছে এবং লক্ষ লক্ষ মানুষ যায়, মানে মানে হাঁটা যায় না, চলা যায় না, তার মধ্যে কিন্তু খুবই খারাপ লাগে যখন ওই অ্যানিমালদের ওইভাবে খাঁচা থেকে একটা তুলছে, মানে একটা ইয়ের মতন যেন মুরগি, মানে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে, এরকম টেনে তোলা হচ্ছে, তাকে রাখা হচ্ছে, ও দেখুন এটা চলবে কিনা, এটা পাঁচ কিলো ওজন।